বনি ইসরায়েলের যুগে এক মানুষ ছিল যে পাপের অন্ধকারে ডুবে গিয়েছিল। সে এক দুই নয়, পুরো ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। তার হৃদয় ছিল কঠিন পাথরের মতো। কিন্তু একদিন হঠাৎ তার ভিতরে এক অজানা অনুতাপ জেগে উঠল। সে ভাবল, আমি কি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি না? আমার তওবা কি কবুল হবে না? সে জানতে চাইল পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষকে। লোকেরা তাকে এক সন্ন্যাসীর ঠিকানা দিল। সে গিয়ে বলল, আমি ৯৯ জন মানুষ খুন করেছি, আমার কি ক্ষমা পাওয়া সম্ভব? সন্ন্যাসী রাগান্বিত কণ্ঠে বলল, না, তোমার কোনো ক্ষমা নেই। এই উত্তর শুনে তার হৃদয়ে আগুন ধরল। রাগান্বিত হয়ে সে তাকেও হত্যা করল। এভাবেই হত্যার সংখ্যা হল ১০০। তবু তার অন্তরে অনুশোচনার আগুন নিভল না। আবার সে জানতে চাইল, সবচেয়ে জ্ঞানী মানুষ কে? তাকে এবার এক আলেমের কাছে পাঠানো হল। সে কাপা গলায় বলল, হে আলেম, আমি ১০০ মানুষকে হত্যা করেছি, আমার কি এখনও তওবার সুযোগ আছে? আলেম মুচকি হেসে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই আছে। আল্লাহর রহমত এত বিশাল যে তোমার পাপও তাতে হারিয়ে যাবে। কিন্তু তুমি তোমার পাপের দেশ ছেড়ে অমুক দেশে চলে যাও। সেখানে এমন কিছু লোক আছে যারা এক আল্লাহর ইবাদাত করে। তুমি তাদের সাথে আল্লাহর ইবাদাত করো, আর তোমার নিজ দেশে কখনোই ফিরে যেও না, কেননা ওই দেশ পাপের দেশ। সে চোখে অশ্রু নিয়ে যাত্রা শুরু করল। এটাই তার তওবার পথ। কিন্তু হায়, মাঝপথেই মৃত্যু এসে গেল। এবার রহমত ও আজাবের ফেরেশতারা এসে তার আত্মা নিয়ে তর্কে জড়াল। রহমতের ফেরেশতারা বললেন, সে তওবার উদ্দেশ্যে বেরিয়েছিল, তার মন ছিল আল্লাহর দিকে। আজাবের ফেরেশতারা বললেন, সে এখনও ভালো কাজ শুরুই করেনি। তখন আল্লাহর আদেশে একজন ফেরেশতা মানুষ রূপে উপস্থিত হলেন। ফেরেশতাগণ তার কাছে ফায়সালা চাইলে সে বলল, তোমরা দুই দেশের দূরত্ব মেপে দেখো, যে দেশে সে যাচ্ছিল আর যে দেশ থেকে এসেছিল। যদি দেখো যে দেশে সে যাচ্ছিল তার দূরত্ব কম হয়, তবে রহমতের ফেরেশতারা তার আত্মা নিয়ে যাবে। আর যদি যে দেশ থেকে সে আসছিল তার দূরত্ব কম হয়, তবে আজাবের ফেরেশতারা তার আত্মা নিয়ে যাবে। দূরত্ব মাপা হলো, দেখা গেল যে দেশে সে যাচ্ছিল তার দূরত্ব কম। আসলে সে যে দেশ থেকে এসেছিল তার দূরত্ব কম ছিল, কিন্তু আল্লাহ জমিনকে আদেশ দিয়ে দূরত্ব কম বেশি করেছিলেন, কারণ আল্লাহর কাছে তার তওবা কবুল হয়ে গিয়েছিল। রহমতের ফেরেশতারা তার আত্মা নিয়ে চলে গেল। শিক্ষা: আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যে সত্যিকারে অনুতপ্ত হয়, আল্লাহ তার পাপগুলো মাফ করে দেন, যত বড় অপরাধী হোক না কেন। তওবার জন্যে দরকার শুধু একটি মাত্র জিনিস, আন্তরিক মন।